মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া আমি বললাম আব্বু তোমার পরিকল্পনা সুন্দর আমরা তোমার এই পরিকল্পনা গ্রহণ করলাম আল্লাহ তুমি কবুল কর আল্লাহ নিজের ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন আব্দুলার জন্য তেমন দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমাতের জন্য কবুল করেন আল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি করো এদিকে ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ কাজ আছে এক হলো বের করা ঈদের দিনই ফেতরা বের করতে হতো যা আমাদের এসব মরব্বী মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে পনেরোই চলে গেল চলে গেলাই আমাজান আরো আগে চলে আসলো আরো আগে হবে না নিতান্ত উনতিরিশ রামাজান বা তিরিশ রামাজান অন্যথায় ফজর সলাতের পরে ফেতরা বের করতে হবে আবদুল্লাবনে উমার বলেন ঈদের দিনের প্রথম কাজ আবদুল্লাবনে উমার বলেন ফরজ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিত্রে সান মিন তামারি ন সান মিন সাইরিন আল্লাহর নবী ফিত্রর যাকাত ফরজ করেছেন এক শা খেজুর এক শা গম আলাল আব্দিল হুররে স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে নেওয়া হয় ফজরের আজানের আগে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি হজরের আজান পর্যন্ত কোন ছেলে মেয়ে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু পুরুষ নারী দাস দাসী কাজের মেয়ে ফকির মিসকিন সবাকেই ফেতরা দিতে হবে দিতেই হবে চাপায় নবমের ভাষা তো ওকে দিতে হবে হবে ওর বাপকে দিতে হবে ফেতরা দিতেই হবে ফকির হলে ফিরিয়ে দেওয়ার সময় তার চেয়ে বেশি দিয়ে দেওয়া হোক ও আমার বেহান তু আদা কাবলাল এলা এলাসলা কাবলা খরুজ না সালাল মুসল্লা ফেতরা বের করতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে এই যে বোখারি মুসলিমের হাদিস ফেতর বের করতে হবে কখন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে নিয়ম ছিল সেটাই ঠিক ছিল আবু সাইদ খুদির যে আল্লাহু বলেন কুন্ন নুখরেজো স্যাকতল ফিতরে আমরা জাকতল ফিতর ফেতর বের করতাম সান মিনটামিন এক্সে খাদ্য সান মিন সাইরিন একসা জব সান তামারিন একসা খেজুর সান তাকেতিন একসা পনির সান মিন জাবিবিন একসা কিশমিস প্রথম শব্দ আছে খাদ্য তার মানে পৃথিবীতে যারা যেখানে যা খায় সেটারি ফেত্রা দিবে খাদ্য সস কে যদি মনে কর আটা দিব তো দেখ তবে ধান দাও ভালো নয় ধান সরাসরি খাদ্য নয় আগে কিছু আমাদের গ্রামেও ধান ফেতরা দিত চাউল গম দেয় তুলনামূলক ভালো সম্মানিত তিনি ভাই বোন আবশায়েদ ক্ষুদ্রী বলেন কাতে বা মহাবিয়ার হাজারা মৌতাম এরান ফক্কেল্লা মন্নাহ সালাল ভীমবারে আমরা একসা করে ফেত্রা দিয়ে আসছিলাম হঠাৎ করে মবিয়া আজী আল্লাহ তালান হক সিরিয়া থেকে আসলেন তিনি মিমবারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন ফাক্কাল্লামা ফি মাকাল্লাম মান্না সেদিন তিনি মানুষের সামনে যা বলেছিলেন মানুষের সামনে সেদিন বক্তব্যে তিনি বলেছেন ইন্নি আরা আমি মবিয়ে মনে করি আন্না সাইন মিন সামারাই সাম তা দেলো সান মিন তামারিন সিরিয়ার অর্ধসাগম মদিনের একসা খেজুরের সমান জাতির উদ্দেশ্যে মবিয়া ভাষণ দিলেন মহাবিয়া রাজি আল্লাহ জাতির সামনে বললেন জনগণ আমি মনে করি সিরিয়ার অর্ধ সাগম মদিনের একসা খেজুরের সমান সিরিয়ার অর্ধ সাগম মদিনের একসা খেজুরের সমান এই কথা জনগণ গ্রহণ করলো জনগণ অর্ধশা ফেতরা দিতে লাগলো এই অর্ধ গ্রহণ করলো ইরাকের মানুষ ইরাকের মানুষ একশা সমান ধরল সাড়ে তিন কেজি আজও ইরাক থেকে সা একটা পরিমাপ পাত্র কিনে নিয়ে এসে চাউল মাপলে গম মাপলে সাড়ে তিন কেজি সোয়া তিন কেজি ধরবে এরকমই ঠিক মদিনা থেকে একটা সা কিনে নিয়ে আসলে তাতে আড়াই কেজি ধরবে বা দুই কেজি চারশো গ্রাম ধরবে বা এক একটু বেশিও ধরতে পারে এ কথাই ঠিক মদিনের সা অনুযায়ী আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা তার চেয়ে কিছু বেশি হতে পারে আর সিরিয়ার সা অনুযায়ী সাড়ে তিন কেজি হতে পারে তারা মল্য হিসাবে অর্ধেক সা নিল আর বাকি মানুষেরা তা গ্রহণ করলো না আবু সাইদ খুদ্রি বললেন না আমি আবু সাহেদ খুদ্রি বলছি কন্যা নোখরে যো ফলা নাজাল কুল্লা ফলাম নাজাল নোখরে যো তামারিন আলা আহাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখরে মাইস্ত রাসূলের যুগে একসা শস্য ফেতরা বের করতাম যতদিন বেঁচে থাকব একসাই ফেতরা বের করব কম করব না কারারা জলুন মিল কম জনগণের একজন বলল আবু সাইদ খুদ্রি আওয়া কম হেনে মুদাইন কামহিন অর্ধশা গম দিলে হবে না তখন আবু সাইদ খুদ্রি বললেন অর্ধশা গম দিলে কেন হবে তিলকা কি মত এটা হলো মবিয়ার মূল্য হিসাব এইটা হলো মবিয়ার মূল্য হিসাব লাখ বালোহা মালহা মবিয়ার মূল্য হিসাব আমি কখনো গ্রহণ করবো না কখনো তা মানব না মবিয়ার মূল্য হিসাব কখনো গ্রহণ করব না কখনো তা মানব না এই কথা বুসায়দ খুদরি রাজি আল্লাহতাল বললেন আমি বলছি সম্মানিত দিনী ভাই বোন একসা ফেতরা বের করতে হবে এ ঠিক মূল্য নয় সারা দুনিয়ার মানুষ যদি মল্ল বের করে তব তা ফেতরা হবে না শস্য দিয়েই ফেতরা বের করতে হবে কথাই ঠিক যখন করোনা ধরেছিল তখন আমি বলেছিলাম কাবা ঘর কেন সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর সলাতে দাঁড়াই তব তা বৈধ হবে না আর যদি কোনো দিন কেয়ামাত পর্যন্ত কাবা ঘরে পায়ে পা মিলিয়ে না দাঁড়ায় তবুও তা বৈধ নয় সেদিন বক্তব্যে বলেছিলাম তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর কোনোদিন পৃথিবীতে আসবেন না কাজে তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না মাস্ক পরে করোনা আমি ঠেকাতে চাইনি আমি বিশ্বাস করি ভাগ্যকে আল্লাহর নবী বলছেন মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে অ রিস্কা হা তার পৃথিবীর জন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার পূর্বে মানুষের জীবন মানুষের মরণ মানুষের রুজি মানুষের রোগ ব্যাধি করোনা সেদিন লিখা হয়ে গেছে সেই দিন যদি করোনা লিখা থাকে আর যদি পাথরের ভিতরে ঢুকে থাকে তবুও তাকে করোনা ধরবেই ধরবে সেই দিন যদি করোনা না লিখা হয়ে থাকে আজ যদি করোনা যার হয়েছে তার গায়ের ওপরে শরীর লাগিয়ে বসে থাকে তবুও করোনা ধরবে না আমি আব্দুল এটাকে বিশ্বাস করি এভাবেই এভাবেই আছি অল্প দিন বাঁচতে এসে তাক পরিবর্তন করতে আমি রাজি নই সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি তখন শক্তভাবে বলেছিলাম যারা হুংকার দিয়ে বলেছিল তারা চুপচি লেগে গেছে মুখ খুলে না করোনা আমাকে হতে পারে না আমি সেদিন বলেছিলাম যার করোনা হয়েছে তার প্লেটে একসাথে আমি খেতে রাজি করোনায় কেউ মারা গেলে আমি তাকে গোসল জানা যা দিব এতে যদি আমাকে করোনা ধরে আমি বলবো না ওর কারণে ধরেছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লিখা হয়েছিল সেই জন্য আজকে ধরেছে এর কারণে ধরনি বহু ছেলে মেয়ে বাপের কাছে যায় না স্ত্রী বা স্বামীর কাছে যায় না আবার কেউ কেউ স্বামীর গায়ের সাথে আছে করোনার বিছানে তাকে ধরে না করোনার লোকটা খাওয়া দাওয়ার পরে যেটুকু বেঁচেছে ওটুকু নিচে ফেলে দিয়েছে ওটুকু ফকিরে খাচ্ছে ওকে করোনা ধরে না আর আমি যখন করোনা রুগীকে দেখতে গেলাম তখন ওই লোকের ছেলে মেয়েরা বলছে ওস্তাই হুজুর আপনি আসেন না হুজুর আপনি আসেন না হুজুর আপনি আসেন না হুজুর আপনি আসেন না এইভাবে চিল্লা চিল্লি শুরু করে তার ছেলে মেয়ে বলছে বলো কি তুমি আমার অন্তরে ধাক্কা খায় না তোমার বাপের গায়ে হা দিয়ে আমি ঘন্টা যাবৎ বসে থাকবো আমার অন্তরে ধাক্কা খেলে আমার ইমান দুর্বল এ কথাই ঠিক আমার অন্তরে ধাক্কা খাবে না এ কথাই ঠিক আমি বলবো না তোমার বাপের কারণে আমার করোনা হয়েছে আমার করোনা আগেই লিখা ছিল সেই জন্য হয়েছে সম্মানিত তিনি ভাই বোন এক সের ওজন আড়াই কেজি আর না হলে দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি এক একটু বেশি এইখানে কি বলা আছে আড়াই কেজি বলেছো তোমরা ঠিক আছে আড়াই কেজি আড়াই কেজি এইটাই ঠিক আছে তো এক একটু বেশি হিসাবে কেউ যদি তিন কেজি বলে তো ওটা যেভাবে আছে সেভাবেই করে এটাই ওজনের মাপে ঠিক আছে ওটা তো একটা পাত্র নিয়ে এসে মাপলে ইরাকেরটা মাপলে বেশি হয়ে যাবে আর মদিনটা মাপলে কমে যাবে উনিশ বিশ সম্মানিত দিনই ভাই বোন আবার বলে রাখছি ঈদের দিনের প্রথম কাজ হলো ঈদের দিনের দ্বিতীয় কাজ গোসল করতে হবে আলী লাহ তালানহকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন সুন্দর উত্তম গোসল করা দিন উত্তম জমার গোসল করা ফ্রের দিন উত্তম গোসল করা ঈদুল আজহার দিন দ্বিতীয় কাজ শেষ হলো ঈদের দিনের তৃতীয় কাজ ঈদের দিনের তৃতীয় কাজ ঈদুল ফিতর হলে খেয়ে বের হতে হবে বোরায়েদা رضی اللہ تعالی বলেন আল্লাহর নবী ঈদুল ফিতরে আগে খেতেন তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আযাতে এসে খেতেন তাহলে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সুন্নাত আর ঈদুল আযাতে এসে খাওয়া সুন্নাত এসে গরুর গোশত কলিজা খেতে হবে এইটা জরুরি নয় আর সোয়া পহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে নয় এ ঈদের দিনের সোনা হচ্ছে সেটা যদি ঈদুল হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজা আজহা হয় তাহলে এসে খাবে বোঝা যায় না কথা যদি ঈদুল আজহা হয় তাহলে এসে খাবে ঈদুল ফিত্রের চতুর্থ জরুরি কাজ সূর্য ওঠার পরপরি বের হতে হবে আব্দুল না বসুর বলেন তিনি বের হলেন কিছু জনগণকে নেই ঈদের মাঠে ফানকারা ইফতেহান নাস জনগণের ঈদের সলাত দেরি করে আদায় করাকে তিনি নাকচ করলেন তিনি বললেন কাদ ফারাক না সা এই সময় আমরা ঈদের সলাত আদায় করে নিয়েছি তখন ছিল চাষের সলাতের সময় সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না কাজ করল এই খুব মূল্যায়ন করা কথা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বলল ঢাকা ঈদগা মাঠে একবার দশটার সময় একবার সলা হবে এগারোটার সময় ধর পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাইলে মজার হাওয়াই লাড্ডু দনু হাত মাড্ডু হয় চায় হোস্কো খালে চায় হসকো ছোট দে সূর্য ওঠার পর পরেই ঈদের সলাত আদায় করতে হবে কথাই ঠিক ঈদের সালাত এবং ইস্তিসকার সলাতের সময় একই সূর্য ওঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত দিনী ভাইবোন যার কারণে সেসব লোকেরা আরবের লোকেরা ফজরের সলাতে যখন বের হয় তখন তিন চারটা খেজুর পকেটে নেয় হজরের সলাত আদায় করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলাত আদায় করে চলে আসে সম্মানিত দিনী ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক ভার হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আদ্দলে না ও মারাজি আল্লাহ তালান বলেন আল্লাহর নবীদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ওইজো মাসিয়ান ফিরে আসতেন পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারা মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাসরাজি আল্লাহ তালা ন বলেন কানান নবি ওসাল্লাল্লাহ শেহেজা কানাইদান খালাফ হতরিকা ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটা সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাদ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে আসা এরপরে বলা হচ্ছে তোহাম্লাল আজ অত বায়নে আদেই নবিয়ে সোয়া সাল্লাম ফালা বালাগাল মুসাল্লা রাজতলের সামনে দিয়ে একটা ওই সূত্রা যেটা সলাতা শুরু করলে তার আগে খাড় করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালগাল মুসাল্লা মুশাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নসেবাদ বায়নে আদেই এই সূত্রাটা গেঁড়ে দেওয়া হতো এইটাকে সামনে রেখে তিনি সলাত আদায় করতেন ওয়াজালে কা ঈশ্বরলি ফাদান নাইসা ফিশান নিষ্ঠতারবেহী এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকতো কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে শলা তাদায় করা যাবে শোনন ঈদের মাঠে মেহরাব তৈরি করা নাজায়েজ। জায়েজ ঈদের মাঠে মেম্বার তৈরি করা না জায়েজ ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাটা দিয়ে সাজানো নয় একেবারেই ফাঁকা থাকবে নিতন্ত দখল হিসাবে এছাড়া প্রাচীর দেওয়া ভালো নয় আল্লাহর নবী মসজিদের নবাবের উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে ঈদের সলাত আদায় করতেন আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নবাবীতে দুই রেকাত আদায় করলে অন্য মসজিদে দুই রেকাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দামি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাত ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সমাতে তাকবির শুরু করতে হবে ইবনু সিহাব জোহরি বলেন কান নাসিকাবরুনা ফিলিদে হি নামা ইখরুজুনা মিন মানাজлихিম জনগণ তাকবির শুরু করতো যখন বাড়ি থেকে বের হতো তখন তওফন তবীদুন ফেত্রে বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহান আল্লাহ বকরা তোমার এই দু আমি কোনোদিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহ আকবর বলতে পারেন সুবহান আল্লাহ বলতে পারেন লাইলাহ ইল্লাল্লাহ বলতে পারেন আর এটাই খাস তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লাইলাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম ইমাম সাহেব যখন বের হবে তখন তাকবীর বন্ধ হয়ে যাবে নিতান্তই সেই দিন বলতে পারেন তবে ঈদুল ফিতরি যদি হয় আব্দুল আইন ওমার আবু হরা রাজিয়া আল্লাহ তালনে এখনো জনাই আল্লাহ সব ঈদুল আজহাতে আব্দুল আইবনে ওমার এবং আবু হরাজিয়া আল্লাহ তালান বাজারের দিকে বের হতেন আর তাকবির পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত জুলহিজ্জা মাসে এক থেকে নিয়ে ১৩ দিন পর্যন্ত একটানা তাকবির চলবে আল্লাহ হক এবার আল্লাহ হক বার আল্লা ইল্লাহ ইল্লাল্লা আল্লাহ হক বার আল্লাহ হক ওইদিকে পুরুষ নারী হজ করতে গেছে এরম বাঁধার পরে শুরু করেছিল বায়েক আল্লাহ আলাহ বাইক আল্লাহ বায়েক লাশ হারি কালাক আলাহ বায়েক ইন্দ্লাম এম আল্লাহ কাল লা হারিকালাক তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংস তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এইভাবে একবার যে যেমন পারে চিৎকার করে বলবে তাকে বিরজ করে বলবে আল্লাহ হক পর আল্লাহ হক পর লা লাহি লাল্লাহ হক পর আল্লাহ হক পার আল্লাহ ইল্লাহ পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যারা হাইজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে হম মাতিয়ার জি আল্লাহ তালান বলেন উমের না নখরে জ্বাল হইয়া যাওয়াতের খুদুরে। আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হল আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হল বলা হল ইয়াসাদনা জামাত আল মুসলিমের দাওয়া তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরিক হবে ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহ হক আল্লাহ হক পার লাই লাহিল্লাহ আল্লাহ হক আল্লাহ পার ঋতুবতী মহিলারাও এহরাম বাঁধার পরে বলবে লাব্বায় কাল্লাহ মাল্ব্বায়ক লাব্বা এ ক্লাহ সারি কালাক আলাব্ব্বায়েক ইন্নাহামদা নেহতেলা কালমাল লা সারিকালাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবির পাঠ করবে তবে কাবাঘর তপ করবে না এবং সলা তাদাই করবে না হাজিরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছ কেন আয়েশা বললেন আর আপনারা হজ উমরা করে যাবেন আমার তোমরা হলো না আমি শুধু হজ নিয়ে যাব এই জন্য আমি কাঁদছি আমার ঋত হয়েছে তখন আল্লাহ বলছেন চিন্তা করো কেন হায় তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি অত চিন্তা করো কেন ইসলাইম আসলামুল হাজ হাজিরা যা করে সেটাই করো হাজিরা কোরআন তেলাওয়াত করে তুমি কোরআন তেলাওয়াত করো হাজিরা লাভবাহিক বলে তুমি লাভবাহিক বলো হাজিরা সুবান আলহামদুলিল্লাহ বলে তোমরা সব কিছুই বলো সলা তাদাই করো না তপ করো না এই বিবরণ পেশ করে বোখারি মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারাও কোরআন মাজিদ ধরে পড়বে এ কথাই ঠিক শতদিনের তদন্তে এ কথায় আছে ওরা সলা তাদাই করতে পাবে না ওরা তপ করতে পাবে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বললে এহে দানা আমাদের কারো তো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন নাকি বসে এম এক এইম এক তোমার মাথায় কাপড় নাই কেন শরম পাও না তোমার বাপ নাই নাকি তোমার লজ্জা হয় না কেন তোমার শরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না পাশে বসে আছে তোমার মা তোমাকে দেখতে পায় না তোমার মাথায় কাপড় নাই কেন এ দেখো এই দেখো ঋতুবতী মহিলারাও যাবে মাথায় চাদর দিয়ে গায়ে কাপড় দিয়ে এ দেখো তখন আর একজন মহিলা বলছে চাদর নাই যে তখন আল্লাহ রসুল বলছেন লুতুল বাবে হা